নমস্কার, চলে এসেছি আবার একটি আসনের উপকারিতা নিয়ে। সেটির নাম হলো ত্রিকোণ আসন। তা ভিডিওটি দেখতে থাকুন যে ত্রিকোণ আসন কিভাবে করছে, যে সাইডে করছে আবার বিপরীত সাইডে করতে হবে, একইভাবে আপনারা করবেন। তা এর উপকারিতাটা কি এরপরে শুনুন। এই আসনটি করলে মেরুদণ্ডের আড়াআড়িতে টান পড়ে, মেরুদণ্ডটি খুবই নরম হয়, মেরুদণ্ডস্থিত স্নায়ুকেন্দ্রের রক্ত চলাচল বেড়ে তাদের পুষ্টি যোগাতে খুবই সাহায্য করে এই আসনটি। ফলে স্নায়ুগুলি সতেজ ও কর্মক্ষম হয়ে ওঠে। আসনটি করলে পিঠের মাংসপেশিগুলিকে খুব মজবুত রাখে। তো এই আসনটির একটি বিশেষত্ব গুণ হলো পিঠে কোনো দিন ব্যথা বেদনা হবে না এই আসনটি করলে। আর এই আসনটির অভ্যাসে কোমরের চারিদিকের চর্বি অনেকটা ঝরিয়ে দেয় ও কমিয়ে দেয়। এই আসনটি সাইডের যত ফ্যাট আছে সেগুলোকে অনেকটাই গলাতে সাহায্য করে এই আসনটি। একটি আসনের অনেক গুণ, তাই প্রতিদিন একই কথা বলবো, যোগ করুন, সুস্থ থাকুন এবং অন্যকে যোগ করার উৎসাহ দিন এবং সেও যেন সুস্থ থাকে। আর কি, ওই লাইক করুন, কমেন্ট করুন, আর পারলে অবশ্যই শেয়ার করুন।